ঈদ মানে আনন্দ, ঈদ মানে দুঃখ। আমরা মধ্যবিত্ত সব সময় করি আমাদের জীবনটার সাথে যুদ্ধ। প্রতিটা মানুষের জীবনেই দুঃখ আছে, তবে এই দুঃখ সবসময় জাগে না, নির্দিষ্ট সময় এসে দুঃখটা জাগে। যেমন ধরুন, একজন শরীরে অ্যালার্জি আছে, এই অ্যালার্জি কিন্তু সব সময় জাগে না। কখন জাগে? যখন সে অ্যালার্জিযুক্ত খাবার খায়, তখন অ্যালার্জি জেগে যায়। নদীতে কিন্তু চর আছে, এই চর কিন্তু সবসময় জাগে না। কখন জাগে? যখন পানি শুকিয়ে যায়। তো আমরা পরিষ্কারভাবে অনুভব করতে পারি আমাদের জীবন আছে, দুঃখ আছে, তবে সারাটা বছর যেমন যায় ভালোই যায়। যখন ঈদটা কাছাকাছি এসে যায়, বিশেষ করে আমরা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের মানুষ রয়েছে, সাধারণত ঈদের সময় একটু বাজেট আসে, পরিবার আছে, পরিজন আছে, তাদের প্রতি আমাদের সীমাহীন দায়িত্ব রয়েছে। Because একজন দরিদ্র পরিবারের ইনকামধারী ব্যক্তি বুঝতে পারে তার ঘাড়ের উপরে কীরকম দায়িত্ব, তথা যার উপরে পরিবারটা নির্ভরশীল, এক কথায় যে পরিবারের সকল মৌলিক চাহিদাগুলো পূরণ করে থাকে। আমরা মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের মানুষগুলো দিন আনছি দিন কাটছি, যাচ্ছে, পোশাক সারা বছর যেমন আছে, যেটা আছে সেটাই যাচ্ছে। কিন্তু যখন ঈদ এসে যায়, নিজের চিন্তা কখনো একজন পরিবারের গার্ডিয়ান করে না। একজন বাবা সে কখনো চিন্তা করে না তার একটা নতুন জামা দরকার, জুতার দরকার। কিন্তু এই বাবা সীমাহীন চিন্তার মধ্যে থাকে, ঈদ সামনে এসে গেল, আমার জন্য কিছু না হলেও অন্তত আমার কলিজার টুকরা সন্তানটার জন্য একটি নতুন জামার প্রয়োজন। আহা, একজন মা সে শাড়িটা সেলাই করে ঈদ পার করে, কিন্তু তার ভিতরে কাজ করে আমার কলিজার টুকরা সন্তানের জন্য একটি নতুন পোশাক প্রয়োজন। আমি এক মার গল্প শুনেছি, সেই প্রিয় মা উনি এক ঈদের মধ্যে তার পুরাতন শাড়িটা সেলাই করছে, আর এদিকে এদিক উল্টাইয়া বলছে, শাড়িটা এখনো বেশ ভালোই আছে, যাক আরো একটি বছর পরা যাবে। এই পরিস্থিতির মুখোমুখি আমরা যখন হয়ে যাই, সত্যি তখন দুঃখ কাহাকে বলে, কত প্রকার এবং কি কি সেটা একমাত্র আমরা মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের অভিভাবক ছাড়া আর কারো বোঝার কোনো ক্ষমতা নেই বা কেউ বোঝারও চেষ্টা করে না। তাই আমার সূত্র হলো ঈদ মানে দুঃখ আর ঈদ মানে আনন্দ। আর এটা সম্পূর্ণ নির্ভর করে হলো টাকার উপরে। যার টাকা আছে তার ঈদটা আনন্দ, আর যার টাকা নেই তার জন্য ঈদটা দুঃখ। ঠিক আমাদের জীবন সুখ এবং দুঃখ। এই জীবনে সুখ আসে তখন যখন টাকা থাকে তখন সুখ, আর যখন টাকা না থাকে তখন সীমাহীন দুঃখ। তাই আমরা অবশ্যই ঈদ এসে গেছে, আমরা চিন্তা করব আমাদের আশেপাশে আত্মীয় স্বজন, প্রতিবেশী, আমাদের সাধ্যের মধ্যে যদি তাদের পাশে একটু দাঁড়াতে পারি, তাদের মুখে যদি একটু হাসি ফুটাতে পারি, হাসি ফুটাতে পারি, তারা কতটুকু খুশি হবে, তার চেয়ে অধিক খুশি হবে আমার প্রিয় রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আমরা মধ্যবিত্ত মানুষদের কাছে ঈদ মানে দুঃখ আর ঈদ মানে আনন্দ। আসলে কথাটা কেমন লাগলো, কতটুকু যৌক্তিক এই কথাটা, যুক্তিসঙ্গত এই কথাগুলো অবশ্যই আপনারা আপনাদের মতামতের মাধ্যমে একটু জানানোর চেষ্টা করবেন, আমি প্রত্যাশা করছি। ভুল হলে ক্ষমা চাই, সকলের নিকট দোয়া চেয়ে আজকের এই বিষয়টি এখানে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।